আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে সেরা একটি ব্যবসার আইডিয়া নিয়ে এসেছি এবং এই ব্যবসার আইডিয়াটা কাদের জন্য? যারা বেকার রয়েছে, যাদের কাছে মাত্র পাঁচশো টাকা পুঁজি রয়েছে। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি ঘরের গৃহিণী হয়ে থাকেন, আপনি বিশ্বের যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনি সমুদ্রে থাকেন, আপনি পাহাড়ের উপর থাকেন, আপনি যেখানেই থাকেন না কেন, আপনি চাইলে বিনা পুঁজিতেও ব্যবসাটা করতে পারবেন। অথবা আপনি যদি একটু ভালো ইনকাম করতে চান, আপনার কাছে যদি পাঁচশো টাকা পুঁজি থাকে তাহলেও কিন্তু আপনি এই ব্যবসাটা করতে পারবেন। শুধুমাত্র কি দরকার? এই একটা স্মার্টফোন দরকার। একটা স্মার্টফোন হলেই কিন্তু আজকের এই ব্যবসাটি আপনারা করতে পারবেন। কিভাবে করবেন, কিভাবে কাজ করবেন, সকল কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবো। একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন। তার আগে বলি এই ব্যবসার আইডিয়াটা কি। ব্যবসার আইডিয়াটা হচ্ছে মোবাইল রিচার্জ, টেলিকম রিচার্জ অথবা ফ্লেক্সিলোড বলেন, যেটাই বলেন না কেন, এই ধরনের ব্যবসা। দেখুন, এই ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আরও অনেক রয়েছে, আপনারা চাইলে যে কোনো একটি ভিডিও দেখে কিন্তু ব্যবসাটি শুরু করে দিতে পারেন। তার আগে একটু শর্টভাবে বলে নিই কী কী উপায়ে আপনারা ইনকাম করতে পারবেন। আপনি মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন, তারপর আপনি বিভিন্ন ধরনের bundle pack, M B pack, minute pack এগুলো বিক্রি করে ইনকাম করতে পারবেন। বিদ্যুৎ বিল, গ্যাস বিল, এই ধরনের বিলগুলো দিয়েও আপনি কিন্তু ইনকাম করতে পারবেন এবং রিচার্জ কমিশন তো রয়েছেই। তো এই ধরনের কিছু এক্সক্লুসিভ অফার আজকে আপনাদের সাথে আলোচনা করব। একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, না হয় আপনি কিন্তু বুঝতে পারবেন না কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে এই অ্যাপসগুলোতে কাজ করবেন, কিভাবে আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন, তারপর হচ্ছে কিভাবে আপনি নিজেকে একটু আপডেট করে ইনকামটা একটু বাড়িয়ে নিতে পারবেন। এই ধরনের অফারগুলো আজকে থাকছে, তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন। তো সবার প্রথম হচ্ছে আপনাদের গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। গুগল প্লে স্টোরে যেয়ে আপনারা হচ্ছে এখানে লিখবেন smart recharge B D. Smart recharge B D লেখার পর এই যে দেখুন একটা অ্যাপস চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে লোগোটা দেখে নেন, এই যে স্মার্ট রিচার্জ বিডি, এটাতে আপনারা জাস্ট ইনস্টল করবেন। নর্মালি অ্যাপস যেভাবে ইনস্টল করে, ইনস্টল করার পর আপনারা জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তার আগে আপনাদের একটা জিনিস দেখাই, এই অ্যাপসটার সকল ইনফরমেশান, কত টাকা কমিশন পাবেন, এতক্ষণ আমি যে কথাগুলো বললাম এই সকল কিছুই কিন্তু আপনারা তাদের ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে তাদের ওয়েবসাইট, তাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটা হচ্ছে, আমি একটু দেখিয়ে দিই, smart recharge dot com dot B D. আপনারা জাস্ট ওয়েবসাইটে এন্টার করলেই দেখে নেন অ্যাড্রেসটা, আপনার হচ্ছে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে খুব ভালোভাবে আপনারা সব কিছু পড়ে তাদের সাথে কন্ট্যাক্ট করে তারপর আপনারা এই অ্যাপসে কাজ করবেন বা অ্যাপসে আপনারা আপডেট করেন, যাই করেন না কেন আপনারা আগে তাদের সাথে কথা বলে সব কিছু বুঝে তারপর আপনারা করতে পারবেন। এবং এই অ্যাপসে কিন্তু সকল কিছু দেওয়া রয়েছে। আপনারা এই যে এখানে দেখেন স্মার্ট রিচার্জ দিয়ে আপনি কি কি পাবেন, এই অ্যাপসে কী কী পাবেন, এই অ্যাপসের bundle offer, internet package offer, নিরাপদ লেনদেন। আমি এতক্ষণ যে কথাগুলো বলেছি, সর্বোচ্চ commission, cashback offer, bill pay, সকল কিছুই কিন্তু আপনারা পেয়ে এখানে পেয়ে যাবেন। এই যে দেখুন সকল অপশন কিন্তু রয়েছে। আপনারা জাস্ট খুব ভালোভাবে একটু পড়বেন এবং এখানে অ্যাকাউন্ট তৈরি করা খুবই সোজা, ব্যালেন্স যোগ করা খুবই সোজা, এই জিনিসগুলো বলেছে। এই যে দেখুন এখানে কত টাকা কমিশন পাবেন প্রতি হাজারে, মোবাইল রিচার্জে পনেরো থেকে চল্লিশ টাকা, ইন্টারনেট প্যাকেজে পনেরো থেকে চল্লিশ টাকা, বান্ডেল অফারগুলো থেকে পঞ্চাশ থেকে চারশো টাকা পর্যন্ত রিচার্জ কমিশন আপনারা পাবেন, রেফারেন্স বোনাস আছে, অনেক কিছুই আছে। এখন আমি যদি দেখি, এই যে দেখুন তাদের কিন্তু প্যাকেজ রয়েছে, মানে বিনা পুঁজিতে আপনি যে কোনো টাকা ইনভেস্ট করবেন না এখানে। এই যে দেখেন এখানে রয়েছে আপনি মাত্র জিরো টাকায় শুরু করতে পারবেন এই ব্যবসাটি, ঠিক আছে? এবং কমিশনও কিন্তু পাবেন, প্রতি হাজারে পনেরো থেকে উনিশ টাকা কমিশন পাবেন। তারপরে না যে না আমি একটু প্রফেশনালভাবে কাজ করব, সেটাও কিন্তু আপনি এখানে পারবেন যে পাঁচশো টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে আপনি কিন্তু এখানে প্রতি হাজারে ছাব্বিশ থেকে তিরিশ টাকা কমিশন পাবেন এবং এটা কিন্তু ওয়ান টাইম এবং লাইফ টাইমের জন্য, ঠিক আছে? তবে আপনারা যাই করেন না কেন এখানে অবশ্যই নিজ দায়িত্বে করবেন, নিজে যাচাই বাছাই করে তাদের সাথে কথা বলে তারপরে কিন্তু করবেন। আমি কখনোই সাজেস্ট করি না আপনারা এখানে এভাবে ইনভেস্ট করেন, না জেনে ইনভেস্ট করেন। আপনারা আগে নিজে জানবেন, নিজে বুঝবেন, তারপর এখানে এই অ্যাপসগুলোতে কাজ করবেন। আচ্ছা, এখন আপনাদের দেখাবো অ্যাপসটাতে আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন। যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নাই, তাহলে সবার প্রথম আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য রেজিস্টারের নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে অবশ্যই আপনার একটা নাম দিবেন। আমি খুব ফাস্ট দেখাচ্ছি। আমি সকল কিছু দিয়েই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার সকল ইনফরমেশান আমি একটু প্রাইভেসির কারণে হাইড করে রাখছি, বাট এখান থেকে আমি যেভাবে দেখালাম আপনারা এই জিনিসগুলো জাস্ট ফিল আপ করে, এবং এখানে নিচে দেখুন একটা অপশন আছে পার্সোনাল, মানে জিরো, আপনারা বিনা টাকায় এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। আমি রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করলাম, আমার রেজিস্ট্রেশন কিন্তু হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি আমার যে মোবাইল নাম্বারটি দিলাম এবং আমার যে পাসওয়ার্ডটি আমি দিয়েছি সেটি দিয়ে এখানে লগ ইন করবো নর্মালি। ট্যাপ ফর ব্যালেন্সে যদি আমি ক্লিক করি, দেখুন আমার কিন্তু জিরো ব্যালেন্স রয়েছে। এখন এখানে আমি যে কাজটাই করি না কেন, আমি একটু রিচার্জে যাই, এখানে আমি যে কাজটাই করি না কেন, আমি এমবি প্যাক কিনি, মিনিট প্যাক কিনি, তারপরে বিভিন্ন বিদ্যুৎ বিল, গ্যাস বিল, ওয়াটার পানির বিল যাই দেই না কেন, আমার কিন্তু আগে এখানে অ্যাড ব্যালেন্স করতে হবে। আমি যদি এখানে ব্যালেন্স না থাকে আমি তো কাজ করতে পারবো না। আরেকটা জিনিস, এটা কিন্তু আমাদের ফ্রি অ্যাকাউন্ট, যেহেতু এটা আমাদের ফ্রি অ্যাকাউন্ট আমি চাচ্ছি এবং এটা নিয়ে যে অ্যাপসটা নিয়ে আমি পার্সোনালি কাজ করব, তাই হচ্ছে আমি অ্যাপসটা একটু আপডেট করতে চাচ্ছি। আপডেট করার জন্য আপনাদের এখানে মেম্বারশিপ নামে একটা অপশন আছে, এই যে দেখুন আমি দেখাই মেম্বারশিপ অপশনটা আপনারা কোথায় পাবেন। থ্রি ডটে ক্লিক করবেন, এখানে মেম্বারশিপ নামে একটা অপশন আছে। আমি বর্তমানে পার্সোনালে আছি, এটা হচ্ছে আমার কারেন্ট মেম্বারশিপ। তারপর আপনি বিজনেস রয়েছে, বিজনেসে যেতে পারেন, তারপর হচ্ছে এন্টারপ্রাইজ রয়েছে, এন্টারপ্রাইজেও যেতে পারেন। মানে যত আপডেট তত কমিশন বেশি, অফার বেশি, বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি আপনি বেশি পাবেন। এটা দুই হাজার টাকা, আমি এটা করবো না, যেহেতু আমি চাচ্ছি অল্প টাকা দিয়ে শুরু করতে চাই, তাহলে হচ্ছে আমি আপডেট করার জন্য আমার পাঁচশো টাকা লাগবে। হ্যাঁ, তা তাহলে আমার পাঁচশো টাকা যেহেতু লাগবে, আমার তো এখানে জিরো ব্যালেন্স, আমি কিছু টাকা আগে অ্যাড করে আনিয়ে আপনাদের দেখাই, ঠিক আছে? আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক সেমভাবে অ্যাড করবেন। দেখুন এখানে পার্সোনাল, পার্সোনাল, বিকাশ, নগদ সকল কিছু রয়েছে। আমি যেহেতু বিকাশ পার্সোনালি করব, তাই হচ্ছে আমি এখানে আপাতত পাঁচশো টাকা আমি হচ্ছে ছয়শো টাকা আমি একটু অ্যাড মানি কিভাবে করে এই জিনিসটা আমি আপনাদের একটু আগে দেখিয়ে নিই, ঠিক আছে? এই যে জাস্ট খুবই সিম্পল, এখানে দেখুন বিকাশ পার্সোনাল নাম্বার দেওয়া আছে, আপনি জাস্ট এটা কপি করবেন, নাম্বারটা এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে, যে উপরে কপিড, এখানে টাকার পরিমাণ ছয়শো। এখন এটা পাঠাবো কিভাবে? এখানে পাঠানোর জন্য এই যে দেখুন আপনার নিচে লেখা রয়েছে আপনার বিকাশ থেকে সেন্ড মানি করতে হবে। আমি আমার বিকাশে যদি একটু যাই, আমাদের কিন্তু কনফার্ম হয়ে গেল, সেন্ড মানি হয়ে গেছে। আপনারা এখন কি করবেন, এই যে দেখুন ট্রানজ্যাকশন আইডি, এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। কপি করে যাওয়ার পর আমরা আবার অ্যাপসে চলে যাব। অ্যাপসে চলে যাওয়ার পর এখানে আবার পেস্ট করে জাস্ট ভেরিফাই ক্লিক করে দিবেন, একটু অপেক্ষা করবেন। এই যে দেখুন হয়ে গেছে, কিন্তু আমাদের কাজ হয়ে গেছে, খুবই সিম্পল, ঠিক আছে? এখন আমরা দেখি আমাদের ব্যালেন্সে টাকা যোগ হয়েছে কিনা। আরে টাকা তো যোগ হয়ে গেছে। এখন আমি চাইলে এটা দিয়ে যে কোনো কাজ করতে পারবো। তো সবার প্রথম আমি একটু ভালো অফারের জন্য আমি আগে আমার মেম্বারশিপটা আপডেট করে নিই। আমি এই যে জাস্ট এখানে থ্রি ডটে আপনারা ক্লিক করবেন, মেম্বারশিপটা আপডেট করব। আমার কারেন্ট এটা দরকার নাই, আমার হচ্ছে যে আপডেট করার জন্য আমি এটা করব। এবং আমাদের পিন যেটা দিয়েছিলাম আমরা পিনটা দিতে হবে আমাদের, এই পিনটা দিয়ে কনফার্মে ক্লিক করব। আরে আপডেট হয়ে গেল মনে হয়, ঠিক আছে? আমাদের আমরা এখন আপডেট প্ল্যানে চলে গেছি, ঠিক আছে? এই যে দেখুন আমাদের আমরা কিন্তু আপডেট হয়ে গেলাম অলরেডি, এবং আমাদের পাঁচশো টাকা কেটে নিছে এবং আমাদের একশো টাকা আছে, ঠিক আছে? আমাদের মেম্বারশিপ এই যে দেখুন লেভেল আপডেট, লেভেল আপগ্রেড হয়ে গেছে। আমি যদি আমি একটু কারেন্ট মেম্বারশিপে যাই, এই যে দেখুন আমার কারেন্ট আছে এখন, এই যে বিজনেস, আগে ছিল কারেন্ট কোনটা আমাদের পার্সোনাল ছিল, ঠিক আছে? এন্টারপ্রাইজ আছে, আগে ছিল আমাদের পার্সোনাল। লেভেল আপডেট হওয়ার পর এখান থেকে আপনি সকল কাজ করতে পারবেন, লেভেল ছাড়াও আপনি সকল কাজ করতে পারবেন। আপডেট হলে আপনি একটু ভালো কমিশনের জন্য আরও ভালো কাজ করতে পারবেন। তারপর হচ্ছে আমি এখানে যেহেতু আমার এখানে এখানে একশো টাকা আছে, আমি দেখি এটা দিয়ে কী করা যায়, কী করে আপনাদের দেখাইতে পারি। তো আমরা হচ্ছে প্রথমে রিচার্জ দিয়ে শুরু করি। এখানে আপনি যে কোনো নাম্বারে, বাংলাদেশের যে কোনো অপারেটর নাম্বারে আপনি রিচার্জ করতে পারবেন। রিচার্জ কমিশনও কিন্তু আছে এবং ভালো কমিশন, যেহেতু আমরা আপডেট করেছি। আমি আমার একটা নাম্বার একটু রিচার্জ করে দেখাই। আমি ধরেন পঞ্চাশ টাকা যদি একটু রিচার্জ করি, দেখি আমার কি আসে। এই যে দেখুন চলে আসছে পঞ্চাশ টাকায় প্রায় এক টাকা তিন পয়সা, এক টাকা তিরিশ পয়সা আমি কমিশন পাচ্ছি। হ্যাঁ, আমি পঞ্চাশ টাকা রিচার্জ করলে আমার খরচ হবে অ্যাপস থেকে মাত্র আটচল্লিশ টাকা, ঠিক আছে? আমি আমার অবশ্যই পিনটা দিব, আমার যে পিনটা দেওয়া রয়েছে সেই পিনটা দিয়ে আমি জাস্ট কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর দেখুন তাদের কাছে একটা রিকোয়েস্ট চলে গেছে এবং তারা কিন্তু এটা যদি তাড়াতাড়ি সম্ভব এটা কিন্তু তারা রিভিউ করে আমার এখানে মানে যে নাম্বার আমি পাঠাচ্ছি সেই নাম্বারে পাঠিয়ে দেবে, ঠিক আছে? আমার কিন্তু রিচার্জ কমপ্লিট। আমি যদি এখানে আমার মেইন ব্যালেন্সে ক্লিক করি, দেখুন টাকা কিন্তু কেটে নিয়েছে। দেখুন রিচার্জ রিকোয়েস্ট সাকসেসফুলি হয়ে গেছে, কিন্তু আমার কিন্তু চলে গেছে। আমি এক টাকা তিরিশ পয়সা কমিশন পেয়ে গেলাম। তারপর আপনি যদি অফারে যান, অফারে দেখি কি কি আছে। এই যে দেখুন বিভিন্ন ধরনের অপারেটর রয়েছে, বাংলাদেশের যে কয়টা জনপ্রিয় অপারেটর সকল কয়টা রয়েছে। আমি যদি এয়ারটেলে যাই একটু, এয়ারটেলে গেলে দেখুন, আরে ভাই এখানে তো বিভিন্ন ধরনের অফার রয়েছে। দেখুন এক সেকেন্ড পালস আপনি তিরিশ, এটা প্রাইস কত হচ্ছে একশো সাতচল্লিশ টাকা, বাট আমি যদি এই অ্যাপস থেকে কিনি একশো তেতাল্লিশ টাকা পড়তেছে। আরও অনেক ধরনের যে M B pack, minute pack, M B, internet bundle, মানে বাবা সবই তো রয়েছে এখানে। এখানে দেখুন আপনি কত টাকা ডিসকাউন্ট পাইতেছেন, বিশাল ডিসকাউন্ট কিন্তু পাইতেছেন। এই দেখুন বাবা ভালোই তো ডিসকাউন্ট আপনি এখান থেকে পাচ্ছেন। এই যে দেখুন এই তিরিশ জি তিরিশ জিবি একশো আশি দিন মেয়াদ আপনি সতেরো টাকা কমিশন মানে ডিসকাউন্ট পাচ্ছেন এখান থেকে কিনলে। আর আপনি যদি এসব অ্যাপস থেকে কিনতে যান, তাদের অ্যাপস থেকে বিশাল টাকা লাগবে ভাই, এই সেম টাকাটা কিন্তু লাগবে। আর এত অফার একসাথে আপনি কোথাও পাবেন না। মূলত যারা দোকানে ব্যবসা করেন তাদের জন্য এটা বেস্ট। এটা তো গেলো এয়ারটেল। আমি যদি বাংলালিংয়ের একটু দেখি, ওরে বাবা বাংলালিংয়ে তো আরও অনেক অফার রয়েছে। আরেকটা জিনিস, এই জিনিসগুলো কিন্তু চেঞ্জ হয় প্রতিদিন, বিভিন্ন ধরনের আপডেট হয়, আপডেট হয়ে আসে। আপনারা কিন্তু প্রতিদিনের আপডেটটা প্রতিদিন সকালে দেখতে পারবেন এবং তাদের ড্রাইভ, রিচার্জ, অফার এগুলো কখন ওপেন থাকে এই জিনিসগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তারপরে আমরা যদি ড্রাইভে যাই, দেখুন ড্রাইভে আরও অনেক অফার রয়েছে। এই যে দেখুন ড্রাইভের আরও বিশাল বিশাল অফারগুলো রয়েছে। এই যে দেখুন ড্রাইভের অফারগুলো হচ্ছে সবচেয়ে মজার অফার এবং এই জিনিসগুলো কিন্তু আপনারা বিক্রি করবেন ভাই। এই যে ড্রাইভে যান, আপনি এয়ারটেলের অফারগুলো একটু দেখুন। দেখুন ভাই এখানে ডিসকাউন্ট চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা, হ্যাঁ হ্যাঁ দেখছেন এটাই দেন পনেরো জিবি প্লাস দুইশো তিরিশ মিনিট, দুইশো মিনিট তিরিশ দিন মেয়াদ, একশো তিরিশ টাকা আপনি ডিসকাউন্ট এটা তারা দিতে পারতেছেন। একশো নব্বই টাকা, একশো সত্তর টাকা, একশো পঞ্চাশ টাকা, দুইশো ষাট টাকা। মানে বুঝতে পারতেছেন ভাই ড্রাইভের অফারগুলো কি কি জোস রয়েছে। এবং এই অফারগুলো কিন্তু ড্রাইভের যে বিশেষ করে অফারগুলো রয়েছে, এই অফারগুলো আপনারা সবসময় দুপুর দিকে ট্রাই করবেন। সারাদিনে ডিসকাউন্ট পাবেন, বাট দুপুর দুপুর দিকে আপনি যদি ট্রাই করেন তাহলে কিন্তু কম, সবচেয়ে কম রেটে আপনারা কিন্তু কিনতে পারবেন। এবং আরেকটা বিষয় আমি আপনাদের বলি, এটা কিন্তু প্রতিদিনে আপডেট হয়, ঠিক আছে। এবং সবার শেষ লাস্ট যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে bill pay. Bill pay normally কিছুই না, এখানে আপনি পল্লী বিদ্যুৎ বলেন, পিডিবি বলেন, ডেসকো, নেসকো যা আছে সকল কিছু দিতে পারবেন। ওয়াটার বিল, গ্যাস বিল যা আছে, ইন্টারনেটের বিল সকল কিছুই কিন্তু দিতে পারবেন, বাধ্যবাধকতা নাই। ধরেন আমি যদি পল্লী বিদ্যুতে ক্লিক করি, এখানে জাস্ট আপনার বিল, বিলের কাগজটা দেখে bill number, bill amount, mobile number, note এবং আপনার নামটা লিখে নেক্সট নেক্সট দিয়ে আপনি এটা খুবই ইজিভাবে করতে পারবেন। তো বুঝতেই পারছেন এই অ্যাপসটা থেকে আপনারা কতভাবে ইনকাম করতে পারবেন এবং কত ধরনের ফ্যাসিলিটি রয়েছে, সকল কিছু আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটি একটু বড় হয়েছে কিন্তু আপনি পুরোপুরি দেখতে চেষ্টা করবেন।